Hello everyone and welcome to our channel again. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কীভাবে আপনি আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেটাকে আপনি জানতে পারবেন বা খুঁজে বের করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি লাস্ট অব্দি অবশ্যই দেখুন, আপনি 1 মিনিটের মধ্যে আপনি আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড সেটা সহজেই পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য সবার প্রথমে আপনাদের যে জিমেলের অ্যাপটি আছে সেটাকে ওপেন করতে হবে। এরপর এখানে একদম উপরে যে আপনার একটি প্রোফাইল আইকন রয়েছে তার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে একটি গুগল অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে একটি সিকিউরিটি বলে অপশান রয়েছে, তার উপর আমাদের ক্লিক করতে হবে। একটু আমরা নিচের দিকে স্ক্রল করব। তো এরপর এখানে একটি আপনি পাসওয়ার্ড ম্যানেজার বলে অপশান দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করতে হবে। এই জায়গাতে কিন্তু আপনাদের ফোনে যত অ্যাপের পাসওয়ার্ড দেওয়া থাকে সব পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ হয়। তো এখানে আপনি সমস্ত অ্যাপের যে পাসওয়ার্ড রয়েছে, আপনার ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন বা যে সমস্ত অ্যাকাউন্ট রয়েছে সেখানে সমস্ত পাসওয়ার্ড আপনি দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফেসবুকের অপশান রয়েছে, তো এটার উপর আমাদের ক্লিক করতে হবে। এরপর আপনি আপনাদের ফোনে যে স্ক্রিন লক আছে সেটাকে দিয়ে দিন। এরপর যখনই দেবেন তখনই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ফেসবুকের কিছু ইউজার আইডি আর পাসওয়ার্ড এখানে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে যে ফেসবুকের পাসওয়ার্ড আছে সেটা এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে এখানে যে একটা I button আছে তার উপর ক্লিক করে আপনার যে পাসওয়ার্ড আছে সেটা দেখে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.